আসসালামু আলাইকুম আজকে ইংলিশ লিটারেচার নিয়ে কথা বলব সাতচল্লিশ এর জন্য আমার কাছে মনে হয় যে ইংলিশ লিটারেচার সাবজেক্টটাই একমাত্র সাবজেক্ট যেটা একদমই নতুন আমরা যারা বিসিএস প্রিপারেশান নিই আমাদের জন্য ইংলিশ লিটারেচার সাবজেক্টটা একদমই নতুন যারা অনার্সে ইংলিশ লিটারেচার পড়েছেন ওনারা বাদ দিয়ে তো অন্য যেমন যেমন ধরুন অন্য সব সাবজেক্টই কিন্তু আমাদের মোটামুটি একটু আধটু আমরা জানি বাংলা ভূগোল বাংলাদেশ বিষয় বলি তারপর আর কি আছে ম্যাথ এসব সবই মোটামুটি আমরা জানি মেন্টাল অ্যাবিলিটিটাও একটু বুঝলে পারা যায় কিন্তু এই লিটারেচার সাবজেক্টটা হচ্ছে একদমই নতুন একটা টপিক আমাদের জন্য যারা আমরা সাতষট্টি মতে মানে প্রথমবার বিসিএস পরীক্ষা দিতে যাচ্ছি এখন এই লিটারেচারটা আপনি কিভাবে এই একদমই নতুন সাবজেক্টটা কিভাবে আপনি আপনার আয়ত্তের ভিতর নিয়ে আসবেন এটাই হচ্ছে আজকের আমাদের টপিক তো এটা নিয়ে আমরা কথা বলব ইংলিশ লিটারেচার আর বাংলা সাহিত্য দুইটাই কিন্তু আসলে খুবই কঠিন মানে কঠিন না আপনার যে কোনো সাবজেক্টই প্র্যাকটিসের ভিতরে থাকলে অবশ্যই সেটা আপনি ভালো করতে পারবেন তো ইংলিশ লিটারেচারটাও হচ্ছে আপনার সেম আপনাকে প্র্যাকটিসের ভিতরে থাকতে হবে আর আমার নিজের কাছে ইংলিশ লিটারেচারটা একটা খুবই কঠিন সাবজেক্ট শুরুতে মনে হতো যখন আমি বিসিএস প্রিপারেশান নেওয়া শুরু করেছিলাম তখন আমার কাছে ইংলিশ লিটারেচারটা খুবই একটা কঠিন সাবজেক্ট মনে হতো কারণ কিন্তু এখানকার এখানকার যে সমস্ত মানে পোয়েটদের নাম আছে এগুলো কিন্তু আমরা বেশিরভাগ মানুষই আমার মনে হয় নাইনটি পারসেন্ট মানুষই প্রথম শুনতেছি যারা ইংলিশে অনার্স মানে ইংলিশ লিটারেচারে যারা অনার্স করেছেন ওনারা বাদ দিয়ে আর কি আমার কাছে মনে হয় এটা আমার মানে মনে হয় যে ওনারা বাদ দিয়ে আমরা বেশিরভাগ মানুষই কিন্তু ইংলিশ লিটারেচারে যে কবিদের নামগুলো এগুলো কিন্তু আমরা প্রথম শুনতেছি বাংলা সাহিত্যের যারা আছেন ওনাদের সম্পর্কে আমরা তেমন কিছু না জানলেও অন্তত ওনাদের নামটা আমরা জানি কোথাও না কোথাও আমরা দেখেছি হ্যাঁ যেমন ধরেন মীর মোশারফ হোসেন ওনার সম্পর্কে কিন্তু খুব বেশি আমরা তেমন কিছু জানি না কিন্তু জানি যে উনি একজন আছেন উনি আমাদের বাংলা সাহিত্যের একজন ছিলেন কবি এছাড়া শরৎচন্দ্র রবীন্দ্রনাথ ওনারা তো আমাদের জন্য খুবই কমন সেমভাবে আমরা হচ্ছে ইংলিশ লিটারেচারের মধ্যে কাদের নাম জানি আমরা জানি হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ারের নাম আমরা জানি এটাই আমার আমার কাছে এটাই একজনই পরিচিত ছিল উইলিয়াম শেক্সপিয়ার হ্যাঁ তো এ কিন্তু আমি অন্য আর কারো নাম কোনো দিন শুনিনি এটাই অ্যাকচুয়ালি আমার মানে ভয়ের কারণ ছিল যে আমি কীভাবে ইংলিশ লিটারেচার এটা আমি কীভাবে পড়া পড়ে শেষ করবো ঠিক আছে কিন্তু এখন আমার মোটামুটি একটা কনফিডেন্স আছে। যদিও আমি খুব যে সফল আমি বিসিএস বা চাকরির পরীক্ষা খুবই সফল এরকম কিছু না কিন্তু তারপরেও ইংলিশ লিটারেচারের জন্য আমি কখনো কোথাও আটকাইনি ইংলিশ লিটারেচারটা মোটামুটি আমার একটা আয়ত্তের মধ্যে আছে আমি মোটামুটি পারি ইংলিশ লিটারেচার তো এটার জন্য আমাদেরকে কি করতে হবে এটার জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে আপনাকে তো বই নিতে হবে তো এই বইটা মোটামুটি কমন এই যে এই হ্যান্ডবুক অন ইংলিশ লিটারেচার ফর বিসিএস অ্যান্ড কম্পিটিটিভ অ্যান্ড আদার কম্পিটিটিভ এক্সামস এটা হচ্ছে আপনার একটা খুবই কমন বই এটাই মোটামুটি সবাই পড়ে আমার আশেপাশে সবাইকে আমি এটাই পড়তে দেখছি তবে যার কাছে যেটা সুবিধা হয় সে সেটাই নেবেন আর কি যার যেটা সুবিধা মনে হয় তো লিটারেচার পড়ার জন্য আপনার প্রথমেই হচ্ছে যেটা আসবে সেটা হচ্ছে যে পিরিয়ডস অফ ইংলিশ লিটারেচার আমাদের যেমন বাংলা সাহিত্যে প্রাচীন যুগ মধ্যযুগ আর আধুনিক যুগ আছে ঠিক সেরকমভাবেই ইংলিশ লিটারেচারও কিন্তু পিরিয়ড আছে এই যে ওল্ড ইংলিশ পিরিয়ড মিডল ইংলিশ পিরিয়ড রেনেসা অ্যান্ড আরও কী কী আছে যে নিও ক্লাসিক্যাল আরও যা যা আছে তো আপনার প্রথম কাজ হচ্ছে এই পিরিয়ডগুলা মানে কী কী পিরিয়ড আছে এটা মাথায় রাখা এবং এর ভেতরে কারা কারা কবি আছেন এটা মনে রাখতে হবে সবচেয়ে বড় কাজ হচ্ছে আপনি কবিদের যে লেখাগুলা সেটা আপনি পরে মনে রাখেন আগে আপনি কবিদের নামটা মনে রাখেন আমার কাছে এটা খুবই ইম্পর্টেন্ট মনে হয় কারণ আমার কবির নামই যদি আমি ঠিকমতো না জানি হ্যাঁ কবির নাম আমি জানি কিন্তু কবিটা কোন পিরিয়ডের এটা যদি আমি না জানি তখনই মাথার মধ্যে গোলমাল বেগে যাবে আচ্ছা যখন আমরা বই পড়ি আমাদের মনে থাকে কিভাবে। আমার নিজের কথাটা আমি বলি যে আমার কিভাবে মানে আমি কিভাবে মনে রাখি সেটা হলো যে ধরেন এই যে আলেকজান্ডার পোপের কথাটাই বলি আলেকজান্ডার পোপের যে জায়গাটা আছে এটা হচ্ছে এই সাইডের পৃষ্ঠায় আছে তাই না মানে খাতার যে এই সাইডের পৃষ্ঠা এবং এই সাইডের পৃষ্ঠা তার এই পাশের পৃষ্ঠাটাতে হচ্ছে আপনার আলেকজান্ডার পোপ নিয়ে লেখা আছে আচ্ছা আমরা যখন পরীক্ষায় কোনো কোয়েশ্চেন আসে কোশ্চেন দেওয়া থাকে এবং নিচে অপশন থাকে আমাদের মাথায় এরকম একটা চিন্তা আসে যে অমুক পাশের পৃষ্ঠার অমুক জায়গাটাতে এইখানে লেখা ছিল যে উনি একজন মক হিরোইক পোয়েট হ্যাঁ এভাবে আমার মাথায় আসে আমার মনে হয় বেশিরভাগই মাথায় এরকমই আসে যে কোনো একটা পৃষ্ঠার কোনো একটা জায়গায় ওই লেখাটা আমি দেখেছিলাম হ্যাঁ তো এইটার জন্য আপনাকে করতে হবে কি আপনি যে বইটা পড়বেন এই বইটা আপনার সম্পূর্ণ আয়ত্তের ভিতরে নিয়ে আসতে হবে সেই আয়ত্তের ভিতরে আপনার কিভাবে নিয়ে আসতে হবে সেটা হলো যে আপনার বারবার পড়ার বিকল্প নাই মানে কয়েকবার পড়তে হবে আপনার যে কোনো বিসিএসির যে কোনো সাবজেক্টই আপনার কয়েকবার করে পড়তে হবে সেম সেম হচ্ছে আপনার এই ইংলিশ লিটারেচার আপনার কয়েকবার পড়তে হবে আচ্ছা সেটার করার জন্য একটা ছোট কাজ আমি বলি আমার কিছুতেই আমার আমার আমি আমার তেতাল্লিশতম বিসিএস আমি প্রথম পরীক্ষা দিয়েছিলাম তেতাল্লিশতম ওটা আমার অ্যাপেয়ার দিয়ে দেওয়া ছিল তো যাই হোক তো ওইটাতে আমার যখন ইংলিশ মানে সরি আমার যখন আটাশ অক্টোবর পরীক্ষা ছিল দুই সালের আটাশ অক্টোবর এই পরীক্ষার মেবি দশ দিন আগেও আমার ইংলিশ লিটারেচার খুবই নাজেহাল অবস্থা মানে একদম আমার খুব খারাপ অবস্থা ছিল ইংলিশ লিটারেচার আমি তখন করলাম কি যে একটা খাতা নিলাম নিয়ে হচ্ছে করলাম কি এই যে এদের যে পিরিয়ডগুলো এই পিরিয়ডগুলো একটু লিখলাম দেখে দেখে হ্যাঁ এই যে এখানে লিখা আছে এখানে আমি মানে আমার আমি নিজে একটা ছোট্ট একটা নোট বানাইছিলাম খুবই শর্ট করে যে আমার এগুলো মনে রাখতে হবে এগুলো মনে রাখলে আচ্ছা একটা কোনো একটা জিনিস মানে ধরেন কোনো একটা কিছু সব কিছুরই কিন্তু একটা কঙ্কাল আসে যেমন ধরেন আপনি যদি একটা মানে হিউম্যান বডির কথা চিন্তা করেন আপনার হচ্ছে যে মেন জিনিসটা হলো হচ্ছে কঙ্কাল কঙ্কালকে ঘিরেই কিন্তু বাদ বাকি অন্য আরও যা জিনিস মানে মাংস পেশি আরও যা যা আসে সব কিছু কিন্তু কঙ্কালকে কেন্দ্র করে হ্যাঁ কঙ্কালটা থাকবে মাঝখানে ওটার আশপাশ দিয়ে তৈরি হয় তো মেইন জিনিসটা কিন্তু কঙ্কাল তা আপনি আপনার যে কোনো সাবজেক্টের একটা কঙ্কাল তৈরি করে নেবেন সেম আমার কাছে মনে হয়েছিল সেগুলো আমি একটু লিখি তারপরে আমি বাদ বাকি যাব আচ্ছা প্রথমে আমি হচ্ছে যে পিরিয়ডগুলো একটু লিখে নিলাম যে কোনটা কত সাল থেকে কত সাল হ্যাঁ এই খুব হয়তো কাজে আসবে না আপনার এগুলো হয়তো আপনার খুব বেশি কাজে আসবে না ঠিক আছে কিন্তু তারপরেও আপনি কিন্তু এগুলো একটু একটু নোট করার চেষ্টা করবেন যেমন নোট করার চেষ্টা করবেন বলতে আপনাদের যাদের মনে থাকে না তাদের কথা বলতেছি আচ্ছা যেমন ধরেন হচ্ছে এখানে যে আমি একটু বাংলাতেও লিখে নিছিলাম যে যেন আমার একটু মনে থাকে হ্যাঁ আর কোন কত সাল থেকে কত সাল এবং বাংলা সাহিত্যে ওটা কত সাল থেকে কত সাল হ্যাঁ ওই জিনিসটা আমি একটু ওটার সাথে মানে অ্যাডজাস্ট করে নিছিলাম যেন আমার মানে খুব যেন একটা নতুন কিছু মনে না হয় আমার যেন এটা একটা মানে মনে হয় যে আচ্ছা বাংলা সাহিত্যে এটা ইংলিশে এটা এভাবে যেন আমি মনে রাখতে পারি আচ্ছা আচ্ছা প্রথমে এটা শর্ট করে লিখে নিছি এবং এরপরে হচ্ছে আপনার দি ওল্ড ইংলিশ পিরিয়ড মিডিল ইংলিশ পিরিয়ড এইসবের ভেতরেও তো আরও ভাগ ভাগ আছে যে অ্যাংলো নর্ম্যান পিরিয়ড এজ অফ চশার ডার্ক ব্যারেন পিরিয়ড এটা কত থেকে কত এইগুলা লিখে নিলাম হ্যাঁ তারপর রেনেসা মেনলি মেন কিন্তু রেনেসাই কিন্তু তারপরেও আপনি এইসবও কিন্তু লিখবেন মানে লিখবেন বলতে আপনি পড়লে মানে আপনার যদি নোট না করেই হয় তাহলে তো খুবই ভালো আর যদি নোট করতে চান যদি একটু লিখে লিখে পড়েন তাহলে কিন্তু পড়াটা বেশি মনে থাকে আমার মনে হয় আচ্ছা তো সেম আমি হচ্ছে যে একটু লিখে নিছিলাম এই পিরিয়ডগুলা কোনটা কত থেকে কত এবং আমি যখন পিরিয়ডগুলো রিভাইজ দিতাম তখন আমি এই মানে আমার এই খাতা থেকেই রিভাইজ দিতাম আমি আর বইয়ে যাইতাম না হ্যাঁ মানে বইয়ে বইও বইয়েও ভালো করে লেখা আছে কিন্তু নিজের হাতের লেখা কিন্তু নিজের ভালো মানে ভালো মনে থাকে আমার একটা মনে হয় আচ্ছা যেমন ধরেন এখানেও কিন্তু লেখা আছে হ্যাঁ এখানেও কিন্তু অনেক কিছু লিখা আছে আমি এখানেও মানে এখানে যা লেখা আছে আমি তাই লিখছি জাস্ট আমি আমার মতো করে একটু শর্ট করে লিখে নিছি আর কি আচ্ছা এটা গেল হচ্ছে জাস্ট আপনার পিরিয়ডটা এবং এরপর পিরিয়ডের পরে যেগুলো ইম্পর্টেন্ট সব ইম্পর্টেন্ট যে সব যে ইম্পর্টেন্ট যে পিরিয়ডগুলো আছে যেমন ধরেন আপনার এই যে এলিজাবেদন পিরিয়ড তারপর হচ্ছে আপনার ভিক্টোরিয়ান পিরিয়ড রোম্যান্টিক পিরিয়ড হ্যাঁ এই পিরিয়ডের ভেতরে যে সমস্ত কবিরা আসেন ওনাদের নাম কিন্তু মনে রাখা খুবই জরুরি আর এই কোয়েশ্চেন অনেক আসে যে উনি কোন পিরিয়ডের কবি হুম এই কোশ্চেনটা অনেক আসে যে উনি কোন পিরিয়ডের কবি বা ভিক্টোরিয়ান পিরিয়ডের কবি কোনটি নিচে চারটা অপশন থাকবে একটা অ্যান্সার ঠিক আছে উনি কোন পিরিয়ডের কবি তো এই জন্য আমার মনে হয় যে এই জিনিসটা জানাও খুবই জরুরি যে কে কোন পিরিয়ডের কবি তো এটার জন্য হচ্ছে আমি একটু লিখে রাখছিলাম এটা আমার এটা আমি জাস্ট মানে এটা যখন আমি লিখছি আমার তখন মানে একটা মাথায় একটা সেট হয়ে গেছে যে ওনারা এর বাইরে না হ্যাঁ ওনারা যেহেতু এর বাইরে না তাহলে ওনারা এখানে এই ওল্ড ইংলিশ পিরিয়ডের গ্রন্থ ছিল এই সমস্ত এই সমস্ত জিনিসগুলো এর ভেতরে আসে ইনারালিক্সান আচ্ছা মানে তখন আর ভুল হওয়ার চান্সটা অনেকটা কমে যায় কারণ হচ্ছে আপনি দেখেন ধরেন ওল্ড ইংলিশ পিরিয়ড অ্যান্ড মিডিল ইংলিশ পিরিয়ড দুইটা কিন্তু পাশাপাশি তো এখন ধরেন এই যে সেন্ট ভেনারেবল বেদে অ্যান্ড হচ্ছে এখানে আসে হচ্ছে যে কে কে আছে জফ্রি চশার উইলিয়াম ল্যাংল্যাড আপনি এগুলোর সাথে গুলাই ফেলতে পারেন দুইটা পিরিয়ডের কবি আপনার মনে হতে পারে যে মানে মাথা নাই থাকতে পারে আচ্ছা তো এই যেটা বলতে চাচ্ছি যে হচ্ছে আপনার যখন আপনি একটু ভাগ ভাগ করে নিলেন আপনার মাথায় সেট হয়ে গেল যে এই চারজন কবি ওল্ড ইংলিশ পিরিয়ডেরই এদের এরা অন্য অন্য জায়গায় যাওয়ার সুযোগ নেই বা মিডল ইংলিশ পিরিয়ডের কবি হচ্ছে পাঁচজন হ্যাঁ পাঁচজনের কথাই লেখা আছে আরও অনেকে আছে কিন্তু বইয়ে এই পাঁচজনের কথাই লেখা আছে আর আচ্ছা আর একটা কথা হচ্ছে যে আমরা যে সমস্ত জিনিস যে সমস্ত সাবজেক্ট আমাদের কঠিন লাগে এই সমস্ত সাবজেক্টগুলো আমরা মিনিমামটা পড়ার চেষ্টা করব হ্যাঁ মিনিমামটা পড়ার চেষ্টা করব আগে মিনিমামটা ভালো মতো পড়ব তারপরে আমরা মিনিমামের বাইরে যদি আরও কিছু পড়তে পারি সেটা পড়বো কিন্তু আগে আমরা মিনিমামটুকু ভালো মতো পড়ার চেষ্টা করবো যেমন ধরেন এই মিডিল ইংলিশ পিরিয়ডে আসে হচ্ছে পাঁচজন কবি ঠিক আছে এরপরে আপনার পিরিয়ডের মধ্যে হচ্ছে পিরিয়ডে তো থাকার কথা দেখি একটু রোম্যান্টিক পিরিয়ড আচ্ছা রোমান্টিক পিরিয়ডে এগারো জনই কবি আসেন হ্যাঁ রোম্যান্টিক পিরিয়ড এরপরে হচ্ছে ভিক্টোরিয়ান পিরিয়ড ভিক্টোরিয়ান পিরিয়ড গেল আচ্ছা এই আপনার যেই যেই পিরিয়ডটা আপনার মনে থাকে না আমার কাছে মনে থাকতো না এই রোম্যান্টিক আর ভিক্টোরিয়ান পিরিয়ড সেই জন্য আমি এই দুইটা পিরিয়ড খুব সুন্দর করে এই যে এদের নাম টাম সব একদম সুন্দর করে লিখে ফেলছি যে এরা এরা আছে হ্যাঁ আপনার যে যেটাতে সমস্যা সেটা সেটা আপনি লিখে রাখবেন আমার হচ্ছে এলিজাবেথেন পিরিয়ডও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট তা আমার এলিজাবেথেন পিরিয়ডটা মনে থাকতো এই জন্য আমি ওইটা মানে লিখিনি তো আপনার যেটা যেটা মনে থাকে না সেটা আপনি ওদের নামগুলা জাস্ট লিখে নেবেন আচ্ছা আগে ওদের নামটা মনে রাখেন তারপর ওরা কি কাজ করছে সেটা মনে রাখবেন আচ্ছা এবার এবার হচ্ছে ওদের নামটা লিখে ফেললেন আচ্ছা আরেকটা আমার খুব মনে থাকতো না সেটা হচ্ছে যে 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 মডার্ন পিরিয়ড আছে না মডার্ন আমার মনে থাকতো না মডার্ন পিরিয়ডে তো অনেক কবি মানে প্রায় একশো কতটা একশো চল্লিশ জনের মতো মনে হয় কবি মডার্ন পিরিয়ডে যে একশো চল্লিশ জন এই এতগুলা কবি আসলে এতজন রাইটারের নাম মনে রাখা কঠিন ছিল তো মডার্ন পিরিয়ডে যে সমস্ত এই বইয়ে কিন্তু যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো একটু বোল্ড করে বোল্ড কালি দিয়ে লিখা আছে তো মডার্ন পিরিয়ডে যে সমস্ত কবিতে এরকম বোল্ড কোনো লেখা ছিল যেমন ধরেন এই যে অ্যালেন গিনসবার্গ ইনার হচ্ছে সেপ্টেম্বর অন যশোর রোড এটা হচ্ছে ইম্পর্টেন্ট কবিতা এবং আর কি আছে এখানে এই যে যেমন ধরেন এই যে অরুন্ধতী রয়ের গড অফ স্মল থিংস এবং মিনস্ট্রি অফ অ্যাটমোস্ট হ্যাপিনেস তো এই জিনিসগুলা আমি হচ্ছে এই যে খাতার মধ্যে একটু আলাদা করে লিখে রাখতাম জাস্ট হচ্ছে বোল্ড করা জিনিসগুলো আশপাশের এক্সট্রা কিছুই না জাস্ট বোল্ড করা জিনিসগুলো যেমন ধরেন এই যে অ্যান্থনি মাস্কারেন্স এর হচ্ছে দ্য রেপ অফ বাংলাদেশ বাংলাদেশের লেগেসি অফ ব্লাড তারপর হচ্ছে আপনার হেনরি ফিল্ডিংয়ের রেপ আপন রেপ আচ্ছা তারপর কে আর কি আর কি হচ্ছে এই যে জর্জ বার্নার শয়ের আবার সবই লিখছিলাম কারণ ওনার সবই ইম্পর্টেন্ট আচ্ছা এছাড়া আপনার এই যে আর কি আরও মানে যেগুলো কালিতে লেখা না সেগুলো হচ্ছে আমি একটু মানে খাতায় লিখে রাখছিলাম আমার কাছে মনে হয়েছিল যে যেগুলো বেশি ইম্পর্টেন্ট আমি আগে সেগুলো মনে রাখবো এরপরে আমার যদি কিছু মনে রাখার থাকে সেটা আমি পরে দেখব আগে আমার মানে যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমার মনে রাখতে হবে এমনিতেই লিটারেচার মনে থাকে না হ্যাঁ তার উপরে যদি আপনি সব একসাথে পরে করতে যান তখন একদম জগা খিচুড়ি হয়ে যাবে তার চেয়ে আপনার যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা আপনি আগে বেশি গুরুত্ব দিয়ে সহকারে পড়বেন আগে সেটাই মনে রাখার চেষ্টা করবেন তারপরে আপনি এক্সট্রা জিনিসে যাবেন যেমন এই যে এইচ জি ওয়েলের দ্য টাইম মেশিন দ্য ইনভিজিবল ম্যান আচ্ছা আরও হচ্ছে আপনার এই যে জর্জ অরওয়েলের অ্যানিম্যাল ফার্ম নাইনটিন এইটটি ফোর এছাড়া কিন্তু উনি আরও অনেক কিছুই লিখছেন কিন্তু আমি এই দুইটা জিনিসই লিখে রাখছি কারণ আমার আগে এগুলো মনে রাখতে হবে তারপরে আমি অন্য জিনিস মনে রাখবো এবং ওনাদের হচ্ছে এই যে নামটা মানে খুব শর্ট করে আমি একটু নোট করছি জাস্ট খুবই শর্ট করে এবং আনইম্পর্টেন্ট যারা আছেন অন্য যারা আছেন ওনাদের আমি নাম লিখিও নাই হ্যাঁ যেগুলো আমার কাছে একটু ইম্পর্টেন্ট মনে হয়েছে যে ওনাদের নামটা আসে বারবার এবং হচ্ছে আপনার বিগত সালে এসছে যাদের যে সমস্ত রাইটার থেকে সেই সমস্ত রাইটারদেরকে নিয়ে জাস্ট ছোট্ট করে একটু শর্ট করে যে এরকম একটু নোট বানাইছিল আমাকে এবং যখন আমি এরপর মডার্ন পিরিয়ডটা যখন পড়তাম তখন আমি এই নোটটাই পড়তাম তখন আমি আর বইটা পড়তাম না কারণ আমার এখানে শর্ট করে লেখা ছিল এই শর্টটাই আমি আগে মনে রাখার চেষ্টা করতাম এরপরে তারপরে হচ্ছে আমি বইয়ের দিকে যাব এরকম একটা চিন্তা আমার শুরুতে ছিল আচ্ছা যখন আমি এই যে আমার এই নোটে মানে নোট যেটা করছি শর্ট করে এই শর্ট নোটে যখন আমি কনফিডেন্স পেলাম যে এগুলো আমি পারি এখান থেকে যাই আসুক আমি এগুলো পারি তখন আমি বইয়ের পড়াটা পড়া শুরু করছি বইয়ের এক্সট্রা যেগুলো আরও দেওয়া আছে হ্যাঁ এক্সট্রা আরও যা যা দেয়া আছে সবের আশেপাশে আরও যা দেওয়া আছে সেসবও আমি আস্তে আস্তে পড়া শুরু করছি আস্তে হচ্ছে ফার্স্টে হচ্ছে আপনি মানে আপনার কনফিডেন্স গ্রো করার জন্য শর্ট করে যে একটু নোট করে কম কমটা মনে রাখার চেষ্টা করবেন এবং দেখবেন যে ওই শর্ট জিনিসটাই আপনার মনে থাকতেছে কি না হ্যাঁ শর্ট জিনিসটার যদি সব কিছুই আপনি পারেন আপনার কোনো প্রবলেম নাই তখন হচ্ছে আপনি এক্সট্রা আরও জিনিস পড়তে যাবেন আচ্ছা তো এটা আমার অন্য আর কিছুর আমি নোট ওইভাবে করি নাই মেনলি আমি আমার মডার্ন পিরিয়ডটা মনে থাকতো না একদমই তো মডার্ন পিরিয়ডটাই আমি ওইভাবে শর্ট করে নোট করে পড়ছিলাম এবং পরে হচ্ছে আমি বইয়ের এক্সট্রা আরও জিনিস পড়ছিলাম তো বইয়ের ভেতরে আপনার অন্য যে সমস্ত পিরিয়ডগুলো আছে যেমন ধরেন এই যে ওল্ড ইংলিশ পিরিয়ড এসব আমি বই থেকেই পড়ছি এসব আমি নোট করিনি এগুলো বইয়ে খুব সুন্দর লেখা আছে তো এইসবের হচ্ছে প্রথমে প্রথমে আমি একবার এমনিতেই পড়ছিলাম এই সম্পূর্ণটা তখন দেখলাম যে আমার কিছুই মনে থাকে না পরে হচ্ছে আমি ওনারা যে সমস্ত জিনিস যে একটু বোল্ড করে লিখা আছে যেমন ধরেন ডক্টর অফ দ্য চার্চ এই বোল্ড করা জিনিসগুলো মনোযোগ দিয়ে পড়া শুরু করলাম যে এগুলা যেন আমার ভুল না হয় যে সমস্ত জিনিস বোল্ড করা আছে এগুলো যেন ভুল না হয় আচ্ছা তো যেমন ধরেন এই যে এখানে জফরি চশার জফরি চসারের হচ্ছে ফাদার অফ ইংলিশ মডার্ন পিরিয়ড প্রথম দিকে কিন্তু আমি এই যে এগুলো মনে রাখি নাই আসলে এই যে হাউস অফ ফেম ট্রয়লাস অ্যান্ড ক্রেসিড এইসব কিন্তু আমি প্রথমে মনে রাখি নাই ফার্স্টে আমি এতটুকুই মনে রাখছিলাম যে ফাদার অফ ইংলিশ মডার্ন পিরিয়ড জফরি চশার হচ্ছে ফাদার অফ ইংলিশ মডার্ন পিরিয়ড অ্যান্ড টাইম অ্যান্ড টাইট ওয়েট ফর নো ম্যান এটা হচ্ছে উনি বলছেন হ্যাঁ তো প্রথম আমি এটা প্রথমবার পড়ার কথা বলতেছি যে মানে জাস্ট খুবই মিনিমালটা আমি পড়ছিলাম প্রথমবার পড়াতে আচ্ছা পরে যখন এই যে এই এই এইসবেও যে সমস্ত একদম শুধু বোল্ড করা আছে এগুলাই আমি পড়ছিলাম তারপরে হচ্ছে আপনার রেনেসাতে যাই সাথে হচ্ছে আপনার রেনেসা কিন্তু খুবই ইম্পর্টেন্ট রেনেসাতে এই যে ক্রিস্টোফার মার্লোর এখানে এই প্রথম দিকেরগুলাতে সবই ইম্পর্টেন্ট এই যে এখানে দেখেন ডক্টর ফস্টাস জু অফ মাল্টার তৌমুলিং দ্য গ্রেট অ্যাডওয়ার্ড টু এসব সবই ইম্পর্টেন্ট হ্যাঁ তো এইগুলা এগুলার আমি প্রথমে হচ্ছে এই এইগুলার এগুলোর নাম এবং ক্যারেক্টার এসব সবই প্রথমবারেই আমি ভালো করে পড়ছিলাম কারণ এখানে সবই আপনার বোল্ড করেই লিখা আছে আচ্ছা এছাড়া আপনার যেমন ধরনের নিজের স্যার ফিলিপ সিডনির আমি শুধু মনে রাখছিলাম যে আরকেডিয়া শুধু আর্কেডিয়াটাই মনে রাখছিলাম প্রথমবার পড়ার কথা বলতেছি আচ্ছা এইভাবে প্রথমবার যখন পড়বেন জাস্ট মিনিমালটা আপনি মনে রাখার চেষ্টা করবেন আর সেটাই আপনি পারতেছেন কি না ওটা আপনি পরীক্ষা দিয়ে যাচাই করবেন যে আপনি যা যা পড়ছেন সেই পড়াটা আপনি ঠিকমতো এক্সিকিউট করতে পারতেছেন কি না আপনি যতটুকু পড়লেন আউটপুটটা আপনি ওরকম দিতে পারতেছেন কি না সেটাই আপনি দেখবেন আচ্ছা এটা হলো মানে প্রথমবারের কথা বলতেছি এটা জাস্ট আপনার কনফিডেন্স গ্রো করার জন্য এটা পড়লেই আপনার হবে না এটার আশেপাশের জিনিসও একটু মনে রাখতে হবে কিন্তু আপনি মানে কনফিডেন্স গ্রো করার জন্য আপনি প্রথমে একটু কম কম করে পড়ে নিজেকে যাচাই করে দেখবেন যে আপনি ওগুলো মনে রাখতে পারতেছেন কিনা ঠিক আছে তারপর হচ্ছে যে রেনেসা পিরিয়ড তারপর গেল রেনেসার হচ্ছে ফার্স্টের যেটা সেটা কি জানি এলিজাবেথন পিরিয়ড তাই না হ্যাঁ হ্যাঁ এলিজাবেথন পিরিয়ড তো উইলিয়াম শেক্সপিয়ার কিন্তু এলিজাবেথান পিরিয়ডের মধ্যে পড়েছেন আচ্ছা ওনার সম্পর্কে অনেক কিছু জানতে হবে উইলিয়াম শেক্সপিয়ারটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট এখান থেকে কিন্তু দু তিনটা কোয়েশ্চেন চলে আসে তো এইখানকারও যেগুলা উইলিয়াম শেক্সপিয়ারে আসলে বাদ দেওয়ার মতো কিছু নাই উইলিয়াম শেক্সপিয়ারটা আপনার অনেকবার পড়তে হবে এবং এখানে বাদ দেওয়ার মতো আপনার কিছুই নেই আচ্ছা তবে আপনি প্রথমে যখন পড়বেন তখন হচ্ছে যে বোল্ড করাগুলো একটু পড়তে পারেন বোল্ড করাগুলো পড়ে আপনি ওই যে ওই সেমভাবে কনফিডেন্সটা একটু গ্রো করে নেবেন দেখবেন যে পারেন কি না এরপরে আপনি এক্সট্রা আরও পড়ার ট্রাই করবেন আচ্ছা সেম আপনার হচ্ছে এই যে জ্যাকোবিয়ান পিরিয়ড আপনার হচ্ছে আরও কী কী আছে জ্যাকোবিয়ান পিরিয়ড রোম্যান্টিক পিরিয়ড ভিক্টোরিয়ান পিরিয়ড নিউ ক্লাসিক্যাল পিরিয়ড এইসবের ভিতরেও যে সমস্ত হচ্ছে আপনার বোল্ড করা এগুলো আপনি প্রথমে ভালোভাবে পড়বেন পড়ে দেখবেন যে পারতেছেন কিনা প্রথমবার এটা প্রথমবার পড়ার সময় আপনি এই কাজটা করবেন হ্যাঁ তারপরে আপনি যখন দেখলেন যে আপনি এগুলো সবই পারেন যেগুলো বোল্ড করা এখান থেকে আপনার কোনো ভুল হচ্ছে না আপনি আলহামদুলিল্লাহ পরীক্ষা দিয়ে আপনি মোটামুটি একটা ভালো মার্কস পাইতেছেন মানে আপনি যা পড়ছেন সেটাই আপনি হচ্ছে যে অ্যান্সার করতে পারতেছেন আপনি ভুলেন নাই তখন আপনি বুঝবেন যে আপনার অনেকটা হয়ে গেছে আপনার মেইন জিনিসগুলো হয়ে গেছে আপনাকে এখন এক্সট্রা আর একটু পড়তে হবে সেটা হলে এর আশেপাশে যা যা আছে এগুলো একটু একটু পড়া শুরু করবেন হ্যাঁ মানে আপনার মেইন কঙ্কাল দাঁড় হয়ে গেছে মেন কঙ্কাল আপনার মানে তৈরি হয়ে গেছে এখন আপনি আর এর আশেপাশের একটু মাংস একটু রগ এসব সব কিছু জোড়া লাগাবেন ঠিক আছে তাহলে তখন হচ্ছে দেখবেন যে আস্তে আস্তে দেখবেন যে আপনার লিটারেচারটা অনেকটা আয়ত্তের ভিতর চলে আসছে মানে আপনার যে কোনো সাবজেক্টই হ্যাঁ আপনি যখন প্রথম পড়া শুরু করবেন আপনার দেখে ভয়ই লাগবে কিন্তু ইংলিশ লিটারেচারের বিষয়টা একটু আলাদা কারণ হচ্ছে এখানে আমরা এই নামগুলোই আসলে কখনোই শুনি নাই হ্যাঁ মানে নামগুলোই একদম আলাদা এই যে যেমন ধরেন পিভি সেলি জন কিটস এদের নাম তো আমি কোনো দিন শুনি নাই এই সমস্ত নাম চার্লস ল্যাম্প তারপর উইলিয়াম হ্যাজলিট তো এইগুলা এইগুলো হচ্ছে আপনার মনে রাখার দায়িত্ব তো আসলে আপনার হ্যাঁ আপনি ওই যে ছন্দ মিলা মনে রাখতে পারেন আপনি যেভাবে খুশি মনে রাখতে পারেন এখন ছন্দ তো মনে রাখার জন্য মনে রাখতে হবে ছন্দটা হ্যাঁ ওটাও আরেকটা ভেজাল মানে একটা ছন্দ মনে রাখতেও কিন্তু মনেই রাখতে হবে তা আপনি পড়াটাই মনে রাখেন যাই হোক যা যেভাবে সুবিধা আর কি তো এরকম তো আপনি প্রথমে কি করবেন বললাম প্রথমে হচ্ছে আপনি আপনার পড়ার যে কঙ্কাল কঙ্কালটা আপনি দাঁড় করায় নেবেন এরপরে আপনি এর আশেপাশের জিনিসপত্র যোগ করে দিবেন আশেপাশের জিনিসপত্র বলতে আরও এক্সট্রা যে সমস্ত জিনিস আছে এগুলো যোগ করবেন এবং তার সাথে আপনি নিজেকে যাচাই করবেন যে আপনি পারতেছেন কিনা আপনি কোথাও পরীক্ষা দিতে পারেন কোনো ইয়াতে কোনো কোচিং সেন্টারে বা হচ্ছে মডেল টেস্ট বই কিনে বা এরকম বই তো কিনতে পাওয়া যায় এগুলো কিনে আপনি পরীক্ষা দিবেন পরীক্ষা দিয়ে যাচাই করে দেখবেন যে আপনি এগুলো পারতেছেন কিনা আচ্ছা আর হচ্ছে যে সমস্ত যে বোল্ড করা আছে এগুলো আসলে ভুল করা যাবে না এগুলো কেউ ভুল করে না যে সমস্ত জিনিস কেউ ভুল করে না ওইটা ভুল করলে সমস্যা আচ্ছা তো এই হচ্ছে কথা আপনার আপনার তো এখনও সময় আছে কত মাস এখনও তিন চার মাস তো চার পাঁচ মাস তো টাইম আছে আমার মনে হয় না যে ইংলিশ লিটারেচার মানে আপনার আয়ত্তে নিয়ে আসা খুব একটা কঠিন হবে এটা করতে আপনি যদি সময় দেন আপনার ঠিকমতো আপনি যদি কিছুদিন সময় দেন এটা ইনশাল্লাহ মানে ভালোই হওয়ার কথা তো ভালো থাকেন আশা করি ইংলিশ লিটারেচার এরপর একটু সাহস পাবেন পড়ার তেমন কোনো বিগ ডিল না আর কি চিন্তা করবেন না আর পড়ার তো বিকল্প নেই আপনার পড়া তো আর অন্য কেউ পড়ে দিবে না এটা হচ্ছে কথা মানে পড়াটা আপনাকেই পড়তে হবে তো সেই পড়াটা আপনি কিভাবে পড়বেন আপনি একটা নিজের মতো একটা নিজের মতো একটা স্ট্র্যাটেজি সাজিয়ে নেবেন যেভাবে পড়লে আপনার মনে থাকে আর কি আমি আমারটা বললাম আপনার যেভাবে সুবিধা আপনি সেইভাবে করতে পারেন আপনার যেভাবে মনে থাকে আপনি সেটাই করতে পারেন আচ্ছা এ পর্যন্তই ইংলিশ লিটারেচার নিয়ে এটাই বলার ছিল আর কি নেক্সট কোনো ভিডিওতে কথা বলবো ইনশাল্লাহ আল্লাহ হাফিজ